আমরা যেহেতু মেয়ে মানুষ, আমাদের শরিয়াতে কিছু নিয়ম থাকে যে আমরা ছেলেদের সামনে আমরা এক্সারসাইজ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আমার যে সিরাজগঞ্জে যে আমি যেখানে জিম করি ওখানে জিম ট্রেনার হচ্ছে একজন ছেলে, তো সেক্ষেত্রে আমাদের
হ্যাঁ, তুমি ট্রেনার লাগবে কেন? তুমি তুমি প্রথম কথা হচ্ছে তোমাদের মেয়েদের আলাদা সেশন আছে কিনা?
না ওখানে নাই।
আচ্ছা, তাহলে তুমি আজকে আমাদের যারা আছে এখানে ওদের নিয়ে যাবা, ওদের সেশন তুমি ওইটা দেখে দেখে অনলাইনে দেখে দেখে ঘরের মধ্যে করবা, ঠিক আছে?
জি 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 ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বুঝছেন কি বলছে? তা আমাদের জিমের বৈশিষ্ট্য সেটা হলো কি, যে এখানে মেয়েদের জোন সম্পূর্ণ আলাদা, মানে অন্যান্য জিমে কম্বাইন থাকে, মেয়েদের জন্য দুই ঘন্টা এক ঘন্টার একটা বরাদ্দ দেয়। আমাদের এখানে সারা সকাল থেকে রাত পর্যন্ত মেয়েদের জন্য বরাদ্দ, ওখানে কোনো পুরুষ প্রবেশ করতে পারবে না, ওখানে কোনো পুরুষ প্রবেশ নিষেধ, বোঝা গেল? ট্রেনার ট্রেনার সব মেয়েরা ওখানে, এমনকি আমিও যাই না, মানে আমি কোনোদিন যাই নাই, ওই যখন চালু হয় নাই তখন গেছিলাম দেখানোর জন্য, আর জীবনে কোনোদিন যাই নাই। আমাদের জিমের বৈশিষ্ট্য হলো মেয়েদের মেয়ে ট্রেনার, মেয়েদের জন্য সকাল থেকে রাত পর্যন্ত, অর্থাৎ রাত নয়টা পর্যন্ত ফজরের পর থেকে এনি টাইম। আর একটা হলো কি, কোনো মিউজিক বাজানো যাবে না, যার দরকার সে কানের মধ্যে শুনবে, কিন্তু কোনো ব্যান্ড বাজানো যাবে না, কোনো স্পিকার নাই, আবার কোনো ওই যে অর্ধ উলঙ্গ উলঙ্গ আসলে কোনো ছবিই নাই। আমার কথা বুঝতে পারছেন? যেন সবাই করতে পারে। কম্বাইন্ড জিমে অনেক সময় গেলে দেখা গেল অনেকেরই সমস্যা হয়। এটা হলো আমাদের। আরেকটা কি আছে আমাদের, যে বায়ু নিষ্কাশন পদ্ধতি, অন্যান্য কোথাও এটা পাবেন না আপনি, যে একটা বাতাস ফ্রেশ এয়ার ঢোকা এবং ওই দূষিত বাতাস বের হয়ে যাওয়ার যে এক্সজস্ট, এটাকে সুন্দর কম্বিনেশন করা, এটা আপনি পাবেন না। কোথাও কোথাও হয়তো দুই একটা এক্সজস্ট লাগিয়েছে, কিন্তু ফ্রেশ এয়ার ঢোকার জন্য আলাদা ভেন্ট নাই। আমার এখানে ফ্রেশ এয়ার ঢোকার ভেন্ট আছে, যেমন এখান থেকে কিন্তু ফ্রেশ এয়ার ঢুকছে, আবার এখানে অবশ্য এক্সজস্ট নাই, কিন্তু এখানে তো ওই দরজা খোলা হচ্ছে রেগুলার, সো এটা অসুবিধা নেই। জিমের ভিতরে অনেকের দুর্গন্ধ ঘাম টাম থাকে, ওখানে ভেন্টিলেশন খুব দরকার, পিওর অক্সিজেন দরকার। আমরা আমাদের জিমকে এমনভাবে করেছি ডিজাইন যে ফ্রেশ এয়ারও ঢুকবে, এক্সজস্ট দিয়ে নষ্ট এয়ারটা বেরিয়ে যাবে। তাহলে এই সিস্টেমটা বাংলাদেশে অন্য কোথাও থাকলে আমাকে জানাবেন, আর থাকলে থাকবে, সেটা আমি welcome জানাই। কথা হলো আমার জানা মতে ওই অন্য কোথাও আমি দেখিনি, কিন্তু এটা দেখা থাকা উচিত। ঠিক আছে, বুঝে গেল? Thank you. হ্যাঁ।